ডিম আলুর এমন একটি চপ যদি ইফতারিতে থাকে তাহলে তো কোনো কথাই নেই, একটা খেলে কখনোই মন ভরবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো, এখানে কিছুটা সিদ্ধ আলু আর হচ্ছে দুটো সিদ্ধ ডিম নিয়েছি। প্রথমে ডিম দুটোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আশা করছি আমার সকল বন্ধুরা ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা সঙ্গে থাকবে। আমার বিশ্বাস সকলেরই আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তো ডিম দুটো গ্রেট করা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আলুগুলোকে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারো। অল্প উপকরণে খুবই সহজভাবে মজাদার এই চপটি তৈরি করা যায়। ছোট থেকে বড় সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা তো অনেকে অনেকভাবে হচ্ছে আলু চপ খেয়েছি, তো আশা করছি আজকের এই রেসিপিটি আমাদের বন্ধুদের কাছে একটু ভিন্ন লাগবে।
এবার ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ,
দিয়ে দিয়েছি হাফ চামচ টেস্টি সল্ট, দিয়ে দিচ্ছি পরিমাণের চেয়ে একটু বেশি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আমার কাছে ধনিয়া পাতা দিলে অনেক বেশি ভালো লাগে, তোমরা চাইলে এটাকে কম বেশি করে দিতে পারো। এবার খুব সুন্দর করে মথে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এতে করে চপটা দ্বিগুণ স্বাদ বাড়িয়ে তুলবে। কাঁচা পেঁয়াজ দিলে হচ্ছে একটা গন্ধ থাকতে পারে, এজন্য অবশ্যই বন্ধুরা এখানে পেঁয়াজটা বেরেস্তা করে দিবে। এখন দিয়ে দিব 2 চামচ সস। আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। এখন দিয়ে দিব সরিষার তেল, আবারও ভালো করে মেখে নেব। এ তো ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প করে পানি দেব আর সুন্দর করে একটি বেটার তৈরি করে নেব। খুব বেশি ঘন হবে না, একেবারে পাতলাও হবে না, মিডিয়াম ধরনের একটি বেটার করে নিতে হবে। তো বেটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আরেকটি বাটিতে নিয়ে নিলাম আরও কিছুটা বেসন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা এখানে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দেবে, কারণ সব জায়গাতে লবণের পরিমাণটা দেয়া আছে। এবার অল্প অল্প করে পানি দেব আর হাত দিয়ে সুন্দর করে মেখে নেব, একেবারে পানি ঢেলে দেওয়া যাবে না। মাখতে মাখতে সুন্দর একটি দানা দানা ভাব চলে আসবে।
দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প করে পানি নিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি। একদম ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে চপ বানিয়ে নেব। হাতের তালুতে সামান্য একটু সরিষার তেল নিয়ে নেব। এবার হচ্ছে আলুর থেকে ডো নিয়ে নেব অল্প অল্প করে, নিয়ে লম্বা করে শেপ দিয়ে মাঝখানে একটু নিচু করে গ্রেট করা সেই ডিম দিয়ে মুখটাকে আটকে দিয়ে লম্বা করে বানিয়ে নেব বন্ধুরা। তো যখন হচ্ছে গ্রেট করা ডিমটা আমি ভিতরে দিয়েছি সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখো। তো অফ ক্যামেরাতে বাকি সবগুলো চপ বানিয়ে নেব। গ্রেট করা ডিমের মধ্যে আর কোনো কিছু ব্যবহার করিনি, জাস্ট ভিতরে ভরেই হচ্ছে লম্বা লম্বা শেপ দিয়ে আমি চপটা বানিয়ে নিয়েছি। তো সবগুলো চপ বানানো হয়ে গিয়েছে। এবার যে পাতলা বেটারটা রেডি করেছিলাম তার ভেতরে একটা একটা করে দিয়ে খুব ভালো করে মেখে নেব। তারপরে দানা দানা সেই বেসনের ভেতরে দিয়ে খুব সুন্দর করে কোট করে নেব। সত্যি বলছি বন্ধুরা, এই চপটা এত বেশি মজাদার হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখো। আরেকটা তোমাদেরকে কোট করে দেখাচ্ছি। তো একইভাবে সবগুলো কোট করে নিচ্ছি। এই তো দেখো সবগুলো রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে ভেজে নেবার পালা। তো চুলায় হচ্ছে প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এক এক করে চপগুলো দিয়ে দেব। তো চপটা একটু বড় আকারের, এজন্য হচ্ছে তিনটা করে আমি ভেজে নেব। একদম মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে গরম তেল প্রত্যেকটা চপের উপরে দিয়ে দেব। এতে করে যখন চপটা উল্টে নেব তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটু ধীরে ধীরে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরে পরে উল্টে পাল্টে নিতে হবে, সব সাইড যেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে।
একইভাবে বাকিগুলো ভেজে নেব। ভিডিও দেখতে দেখতে যে সকল বন্ধুরা এতদূর চলে এসেও একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। যে সকল নতুন বন্ধুরা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। নতুন নতুন ভিডিও যখনই আপলোড হবে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। এই কাজটা যে সকল বন্ধুরা করে নিয়ে প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে দোয়া রইল। তো এক এক করে সবগুলো চপ আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সামনে মাহে রমজান চলে আসছে বন্ধুরা, তোমাদের কাছে রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করে দেবে। দেখে যতটুকু লোভনীয় লাগছে খেতেও মাশাআল্লাহ তেমনটাই ছিল। এই চপটা সকাল বিকালে নাস্তা হিসেবে ব্যবহার করতে পারো। অতিথি আপ্যায়নেও কিন্তু সেরা একটি চপ। দেখো ভিতরে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন লাগছে। আমার বিশ্বাস রেসিপিটি আমার সকল বন্ধুদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।